আজকে বহুদিন পর রোদের দেখা মিলেছে, ঠিক আছে, জম্পেশ করে খাওয়া হবে রোদে বসে বসে। তো আমি চলে গেলাম এই থালিটাকে নিয়ে রোদে বসে বসে খাওয়ার জন্য। তো রেসিপিটা তো আগে করতে হবে, তবেই তো বসে খেতে পারবো। আন্ডা আন্ডা দে দে। তো আন্ডাকে আমি উবালনে কে লিয়ে রাখ দিয়া হ্যাঁ। হ্যাঁ ইহা এখানে দেখো একটা বয় মানে একটা বয়েল না, একটু বয়েল হয়ে গিয়েছিল, আন্ডাটা ফেটে ফেটে গিয়েছিল, তখনই আমি ঠান্ডা জলটা দিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে একটা ট্রিক, ঠান্ডা জলটা দিয়ে রাখবেন, খুবই সহজে ডিমটাকে আপনারা ছাড়িয়ে ফেলতে পারবেন। আর এখানে আমি নিয়েছিলাম লাল শাক। লাল শাকটা এনেছিলাম প্রায় তিন দিন হয়ে গেল, ঠিক আছে। আমার যে ননদিনী আছে, ছোট ননদিনী, সে আমাকে বেছে দিয়ে গেছিলো, কিন্তু আমারই করা হয়নি। কেমন কুঁড়ে মানুষ বলুন আপনি, আমি আপনি বলছি আমি, ঠিক আছে। তো এখানে এমনই পাগল আমি যে আলোটা জ্বালতে ভুলে গিয়েছিলাম তো লাইটে, তারপর আমি আলোটা জ্বালছি। তো এখানে আমি শাকগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে দু আটি শাক ব্যবহার করেছি, দুটো গাঁট। তো এখানে যে রসুনের যে গাছটা হয় না, ওই গাছটা আমার খারাপ হয়ে যাচ্ছিলো, তো আমি ভাবলাম যে এটাকে কেটে নিয়ে দিয়ে দেওয়া যাক শাকে, রসুন রসুন গন্ধ ছাড়বে। আর আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালানো দেখে দিলেন তো কেমন করে গ্যাসটা জ্বালাতে হয়। তো হ্যাঁ, যারা জানেন না তাদেরকে বলছি, যারা জানেন আমি তাদেরকে বলছি না। তো ছুড়নে মারনে কা লহসুন কি কলি, ঘুমনে কা গলি গলি, ঠিক আছে। তো ইহা এখানে আমি কি করছি, ডিমগুলোকে ছাড়িয়ে নিলাম। তো এই দেখুন একটা ট্রিক, কেমনভাবে আমি কেটে নিলাম বলুন তো, সবই জুলিয়েট টাইপের কেটে নিয়েছি। ওই কি জুলিয়েন্স না জুলিয়েট বলে না ইংরেজিতে, আমি ঠিক জানি না, তো আপনারাই বলুন। ওই যে লম্বা লম্বা সাইজ করে গোদা বাংলায় বলে, ওই রকমভাবে সব ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। আর আদাকে ঠক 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 করে আমি একটু বেটে নিয়েছি। তো ডিমটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটাকে আমি ভাজতে চড়িয়ে দিচ্ছি। একটু নুন আমি এখানে দেখে নিলাম, জিরে গুঁড়ো, বেসিক সা মশালা হ্যাঁ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু পোস্ত, পোস্তুর অনেক দাম, একটু কম করে দেবেন, হ্যাঁ। আচ্ছা, তারপরে ওই যে কী বলে একটু বাদামকে কুটকে কুটকে রেখেছে, ও বালা ভি ডাল দিয়া হ্যাঁ। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা খুব লাল হতে দিইনি, ঠিক আছে। তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি আদা বাটা, তারপরে টমেটো, টমেটোটা গলে গলে গেলে এর ক্যাপসিকামটা যে আছে ক্যাপসিকামটা আপনারা দিয়ে দেবেন। তারপরে কড়াইয়ের ঢাক্কানটা ঢাকা দিয়ে দিন, ওকে একটু নরম হতে দিন। তা এখানে আমি দিয়েছি এক চামচের মতন চালের গুঁড়ো, এক চামচের মতন বেসন, ঠিক আছে। একটু একটু করে মেশাবেন, পুরোপুরি একসঙ্গে বেশি করে ঢেলে দেবেন না। আপনাদের যদি মনে হয় আবার এরকম আমার মতন একটু একটু করে ঢালবেন। যদি বেশি আটা কি বলে গুঁড়ো গুঁড়ো যে ওই যে বেসন গুঁড়ো আর চালের আটা গুঁড়ো, উফ বাবারে বাবা, ভুলে যাই না এক সময়, বয়স হচ্ছে ভুলে যাচ্ছি, তো বেশি বেশি করে দেবেন না। এখানে আমি আমার ছেলের জন্য আগে তুলে নিয়েছি ঝালবিহীন, তবে এই যে বড়াটায় একটু ঝালটা বেশি লাগে আমি বলছি, তো ঝালটা একটু দেবেন। আর ঘরে যদি বড়ি থাকে না, ওই যে বিড়ি কলাইয়ের যে বড়ি কিংবা মুসুরির ডাল, খেসারির ডাল, ওই বড়ি আপনারা দিতে পারেন। তো আজ না এই একটা একটা করে আমি ভেজে নিলাম। প্রথম আমারটা ভাজিনি, এখানে আমি তিনজনের জন্য ভেজে নিয়েছি, আমার ছেলে আর শ্বশুর মশাই আর বর মশাইয়ের জন্য। তো মোটামুটি এরকম লাল লাল করে ভেজে নেবেন, ঠিক আছে। আজকে ভিডিওটা হয়তো খুব ভালো করে আমি এন্ড করতে পারিনি, তবুও বলবেন ভিডিওটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো আপনারা ট্রাই করছেন নাকি আমার রেসিপিগুলো। তো আমি এগুলো বেশি ঘরে যেগুলো বানাই সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা বলবেন আপনাদের কি রেসিপিটা দেখতে পছন্দ, আমি সেরকমভাবে বানাবো। ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা, বাই বাই।